আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চিতল মাছের ঝোল। এই চিতল মাছ রান্না করার জন্য প্রথমেই মাছগুলোকে সামান্য নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে দশ মিনিট মতো এটাকে ঢেকে রেখে দেব। তারপর এটাকে ভাজা করে নেব। কিছুক্ষণ ঢেকে রেখে দিলে এর মধ্যে নুনটা ভেতরে ঢুকে যাবে, মাছটা ভাজা ভালো হবে আর খেতেও ভালো হবে। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এগুলোকে মেখে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। খুব ভালো করে নুন হলুদটা মাছের গায়ে মাখিয়ে নিতে হবে, যাতে সব মাছগুলোর উপরে নুন আর হলুদের একটা কোটিং তৈরি হয়। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে, যাতে সব মাছের গায়ে নুন আর হলুদের একটা কোটিং তৈরি হয়। আর তেলটা মাখার ফলে এর মধ্যে একটা সফটনেস বজায় থাকবে আর ভাজার সময় এটা ছিটকে গায়ে আসবে না। সব মাছগুলোর গায়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে এক পাশে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে এলাচ আর এক ইঞ্চি পরিমাণ দারচিনির টুকরো। এগুলোকে জলে ভিজিয়ে রেখে দেব, তাতে এগুলো বাটতে সুবিধে হবে। আমি গরম মশলা হিসেবে এই এলাচ আর দারচিনিকেই ব্যবহার করব। গুঁড়ো গরম মশলা এখানে আমি ব্যবহার করব না। এলাচ আর দারচিনি ভিজিয়ে রেখে সেটাকে ভালো করে বেটে নিয়ে তারপর সেটাকে আমি ব্যবহার করব। এলাচ আর দারচিনি জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। অপরদিকে বাটির মধ্যে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এগুলোকে আমি রেডি করে রেখে দিয়েছি। সব এখানে এক চামচ করে রয়েছে আর ধনেটা হাফ চামচ রয়েছে। এবার প্যানের মধ্যে বেশ খানিকটা তেল গরম করে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মাছগুলো গায়ে ছিটে আসবে না, এই জন্য এখানে আমি সামান্য লবণ দিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলো যেহেতু একটু লম্বা আকারের আছে, সেই জন্য ফ্ল্যাট টাইপের পাত্র ব্যবহার করলেই ভালো হয়। সেই জন্য আমি ননস্টিকের প্যান এখানে ব্যবহার করেছি। তোমরা নর্মাল কড়াইয়েও এটা রান্না করতে পারো, এতে কোনো অসুবিধে নেই। এরপর মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার মাছগুলোকে উল্টে দিয়ে অপর পাশটাও ভালো করে ভেজে নিচ্ছি।
এক পাশটা ভাজা হয়ে গেলে অপর পাশটাও একইভাবে ভেজে নিতে হবে। মাছ খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। ঝোলে দেওয়ার পর এর মধ্যে রস ঢুকবে না আর মাছ খেতেও ভালো হবে না। দুপাশ হালকা গোল্ডেন কালার চলে এলেই আমরা মাছগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছ মাছগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে এবার তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। অপরদিকে গরম মশলার যে এলাচ আর দারচিনিটা নিয়েছিলাম সেটা আমি বেটে নিচ্ছি। এটা আমি শিলপাটায় বাটছি, কারণ মশলা যেহেতু একদম কম সেটা মিক্সিতে গুঁড়ো করা যাবে না। আর আমি এখানে গরম মশলার মধ্যে শুধু এলাচ আর দারচিনি ব্যবহার করব, বাকি উপকরণগুলো ব্যবহার করব না। মাছগুলোকে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, সেই আলুগুলোকে এবার আমি ভেজে নেব। মাছগুলোকে সব তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আলুর টুকরোগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলু ভালো করে ভেজে নিলে আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না আর খেতেও ভালো হবে। সেই জন্য আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। যে কোনো মাছের ক্ষেত্রেই আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হয়, তাহলে আলুগুলো খেতে ভালো হয় আর এর মধ্যে রসটাও ঢুকে যায়, ভালো সেদ্ধও হয়। সেই জন্য আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি আলাদা করে কোনো নুন হলুদ ব্যবহার করিনি, যেহেতু মাছ ভাজা তেলের মধ্যেই আলু ভেজেছি সেই জন্য আলুর মধ্যেও অনেকটা লবণ ঢুকে যাবে। আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এরপর এতে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে। দু সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এতে একে একে মশলাগুলো যোগ করে দেব। এরপর প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটাকে আমি আলাদাই বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। যেগুলো আমি বাটির মধ্যে রেডি করে রেখেছিলাম সেগুলোকে আমি সরাসরি দিয়ে দিলাম। তোমরা জলে গুলেও এই মশলাগুলোকে ব্যবহার করতে পারো। জলে গুলে নিলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আমি যেহেতু গুলে নিইনি, আমি এখানে একটু জল যোগ করে দেবো। জল দিয়ে মশলাগুলোকে ভেজে নেব, তাহলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি কাঁচা মশলা এখানে ব্যবহার করেছি সেই জন্য মশলাগুলোকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছ মশলার মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি, এতে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। মশলা যদি র ব্যবহার করা হয় সেক্ষেত্রে মশলা পুড়ে গেলে একটা তেতো ভাব চলে আসবে আর মাছের ঝোল ভালো তৈরি হবে না। এরপর এতে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে আমি বড় চামচের এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি। এটা আমি কালারের জন্যই ব্যবহার করেছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে যে কোনো রান্নার কালার খুব ভালো হয়, সেই জন্য আমি এখানে এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে পারো। আমি এখানে টমেটোর ব্যবহার করিনি, তোমরা চাইলে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে বা পেস্ট করে দিয়ে দিতে পারো। ভাজা আলুর টুকরোগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে আলুটা কষিয়ে নিলে আলুটা আরও ভালো সেদ্ধ হয়ে যাবে। ভাজার সময় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, মশলার সঙ্গে কষাতে কষাতেই বাকি আরও ফিফটি পার্সেন্ট প্রায় সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার এতে দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় আমি গরম জল ব্যবহার করে থাকি। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি তিন কাপ মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী এখানে জল ব্যবহার করবে। যে যেমন এখানে ঝোল রাখবে সেই অনুপাতে জলটা দিয়ে দেবে। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট ঝোলটাকে ফুটতে দেব। অপরদিকে এলাচ আর দারচিনি যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা মিহি করে বেটে তুলে নিচ্ছি। অপরদিকে ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। উল্টে দিয়ে মাছগুলোর অপর পাশটাও ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে সব মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। এভাবে উল্টে পাল্টে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে আর দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই পর্যায়ে যদি লবণ প্রয়োজন হয় আর একটু দিয়ে দেব। এই পদ্ধতিতে তোমরাও একবার বাড়িতে এইভাবে চিতল মাছ বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে অসাধারণ স্বাদে এই রেসিপিটি তৈরি করলে গরমকালেও খেতে অসাধারণ লাগবে। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেব গরম মশলা। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে এর গন্ধটা খুব ভালো হয়, সেজন্য আমি এখানে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। গরম মশলা দেওয়ার পরই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর এটাকে আমি নামিয়ে দেব। আমার এই ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর নতুন বন্ধুদের বলছি, আমার এই ভিডিওটি পছন্দ হলে একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে।